আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে লাউয়ের বেশ অন্যরকম একটি রেসিপি। এভাবে বাসায় যখন মাছ কিংবা মাংস থাকবে না, খুব সহজে ডিম দিয়ে লাউয়ের রেসিপিটি করে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই ভীষণ পছন্দ করবে। স্টুডেন্ট, ব্যাচেলর, প্রবাসী, নতুন রাঁধুনি সবাই সবাই রেসিপিটি খুবই পছন্দ করবে। খেতে ভীষণ ভালো হয়, খুবই অল্প সময়ে করে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই খুবই অল্প সময়ে কিভাবে ডিম দিয়ে লাউয়ের রেসিপিটি করা যায়। প্রথমে এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের কচি লাউ, আর লাউগুলোকে আমি তিন কোনা করে কেটে নিয়েছি। এখানে নিচ্ছি দুইটি মুরগির ডিম, সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে খুব ভালো করে। এবার একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে অমলেটের মতো করে ভেজে নিচ্ছি। একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নরম থাকা অবস্থাতেই ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এতে করে কাজটা বেশ সহজ হবে। যখন ডিমটা শক্ত হয়ে যায় তখন কাজটা করে একটু কঠিন, নরম থাকতে ভেঙে ভেঙে দিলে ভালো হয়। আর চেষ্টা করবেন ডিমের সাইজগুলো যেন একটু বড় বড় থাকে, পুরোপুরি যেন ঝুড়ি ঝুড়ি হয়ে না যায়। এবার হালকা ভাজা ভাজা করে ডিমটা উঠিয়ে নেওয়ার পর অন্য একটা প্যানের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে এর মধ্যে অল্প কিছুটা জিরার ফোড়ন, দুইটি তেজপাতা এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেবার পর এর মধ্যে এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লাউ যেহেতু ঠান্ডা সবজি, লাউয়ের মধ্যে গুঁড়া মশলার পরিমাণ কিন্তু কম ব্যবহার করতে হয়, এজন্য সব কিছু হাফ চা চামচ করে নিতে হবে। মশলাটাকে খাওয়া ভালো করে কষিয়ে নেবার জন্য এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিলাম আর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে লাউগুলো দিয়ে দিতে হবে। মশলার সাথে লাউ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন কচি দেখে লাউ নিতে, এতে করে রান্নাটা ভীষণ টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিচ্ছি স্বাদ বুঝে লবণ আর পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ। নেড়ে ছেড়ে ঢাকনাটা দিয়ে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন লাউ থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিয়েছে। যেহেতু কচি লাউ খুব সুন্দরভাবে পানি ছাড়বে এবং সেদ্ধ হবে। তারপরের মধ্যে আমি আরও এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল হবে রান্নাটা, খুব বেশি শুকনো শুকনো হবে না। আর নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে, তারপর ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। খেয়াল করলে বুঝতে পারবেন লাউ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে।
নেড়ে চেড়ে একদম সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করতে থাকবো ঢাকনা দিয়ে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন লাউটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ভেজে তুলে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। এই প্রসেসে যদি আপনি লাউ রান্না করেন তাহলে ডিমের কিন্তু আষ্টে গন্ধটা একদমই থাকবে না। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটা ব্যবহার করতে পারবেন। অনেকে সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভেজে তারপরে ব্যবহার করেন, সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঝোলটা আমি এরকমই রাখবো। সবশেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা নিভিয়ে দিব। হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রেসিপিটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। এই প্রসেসে বাসায় একদিন অন্তত লাউ রান্না করে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি ইনশাআল্লাহ সবাই ভীষণ পছন্দ করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।